নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে নতুন স্বাদের হাঁসের ডিম কষার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। ডিম হলো আমাদের আবেগ, এটা খেতে আমরা প্রায় সকলেই ভালোবাসি। আজকে আমি অল্প তেল মশলায় রান্নাটি বানিয়ে দেখাবো, যেটা খেতে হয় ভীষণই সুস্বাদু এবং স্বাদেও হয় অপূর্ব। হাঁসের ডিম এমনিতেই সুস্বাদু, তাই এই রান্নাটি করতে খুব একটা বেশি উপকরণের প্রয়োজন হয় না। প্রথমেই আমি ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এই রান্নাটি করার জন্য লাগছে দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও পেস্ট করে নিচ্ছি। ডিমের তো বিভিন্ন রকমের রেসিপিই আপনারা বানিয়েছেন, তবে আমার মতো করে একবার হাঁসের ডিম কষা বানিয়ে দেখুন, কথা দিচ্ছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। এখানে শুধুমাত্র কাঁচা লঙ্কা, টমেটো এবং পেঁয়াজের পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটা আমি খাঁটি সর্ষের তেলে বানাবো। তেলটাকে গরম করে ডিমগুলোকে দিয়ে দিলাম। এবার ডিমটা ভাজার সময় সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই হাঁসের ডিম কষা যে কোনো তেল দিয়েই বানানো যায়, তবে সর্ষের তেলের যে একটা আলাদা ঝাঁঝ থাকে এবং স্বাদ থাকে, এই রান্নাটিতে ওই ঝাঁঝটির ভীষণ প্রয়োজন। কড়াতে আরও কিছুটা তেল অ্যাড করে ওর মধ্যে গোটা জিরে, তেজপাতা আর সামান্য পরিমাণ চিনি অ্যাড করলাম। জিরেটা যখন ভাজা হয়ে যাবে এবং চিনিটা লাল বর্ণ ধারণ করবে, সেই মুহূর্তে এর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দিলাম। এই রান্নাতে আমি কোনো রসুন এবং আদার ব্যবহার করছি না। মশলাটা কষার সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত মশলাটা কষাতে থাকবো। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর মশলার পেস্ট করে রাখা বাটি ধোয়া জলটা। এবার বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর অপর দিকে দেখুন ডিমগুলোও বেশ লাল লাল করে ভেজে তুলে রেখেছি। এই রান্নাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অসাধারণ। 9 থেকে 10 মিনিট সময় ধরে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেবার পর ওর মধ্যে যে আলুর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলুর পেস্টটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। 2 মিনিট মতো কষিয়ে নিয়েই ওর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথেও ডিমটা 4 থেকে 5 মিনিট সময় ধরে লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটি গরম গরম রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। 5 থেকে 6 মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা একদম শুকনো হয়ে গেছে। এইবার এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি।
জলটা দেওয়ার পর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর লো ফ্লেমে 5 থেকে 6 মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না। আপনাদের অল্প তেল মশলায় ডিম কষার এই রেসিপিটা বানিয়ে দেখালাম। এই ভিডিওটার কোনো অংশও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। দেখুন আস্তে আস্তে গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্পেশাল গরম মশলার গুঁড়ো, যেটা বাড়িতে বানানো, যার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং জয়িত্রী। এই সব কিছুকে শুকনো কলায় ভেজে তারপর গুঁড়িয়ে নিয়েছি। এই রান্নাটিতে এই সিক্রেট মশলাটা ব্যবহার করলে তবেই হাঁসের ডিম কষার টেস্টটা ভীষণ সুন্দর আসবে। এই ডিম কষাটা আপনারা একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই ডিম কষাটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এরপর ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 15 মিনিট পর ফিরে আসছি। 15 মিনিট পর ফিরে এসেছি। দেখুন হাঁসের ডিম কষা একদম তৈরি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং অল্প তেল মশলায় এই নিত্য নতুন রেসিপিগুলো পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে হবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।